যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান আছে, ওয়াসাবারা আলাইহিন্না, তিনটা সন্তানের মেয়ে সন্তানের প্রতি সে ধৈর্য ধারণ করলো, লালন পালন করলো, তাদেরকে জ্ঞান শিখালো, ইসলাম শিক্ষা দিল, কোরআন শিক্ষা দিল, ফরজ আমলগুলো শিক্ষা দিল, তাদেরকে ভালো পাত্রস্থ করলো, আল্লাহ নবী বললেন তাদের জন্য জান্নাত ওয়াজিব। আপনাদের বাড়িতে সবার মেয়ে আছে না, বোন আছে না? আছে। কথা কন না কেন? আসেনি? মেয়ে আসেনি, বোন আসেনি, বউ আসেনি, মা আসেনি? তাদের সম্মান কম নাকি বেশি? বেশি। একটা কথা মনে রাখবেন, ছেলে সন্তান হইলে জান্নাত একথা রাসূল বলে নাই, মেয়ে হইলে জান্নাত একথা রাসূল বলছে। ছেলে সন্তানের বাপ হইলে আমার পাশাপাশি থাকবা জান্নাতে একথা রাসূল বলে নাই, কিন্তু মেয়ের বাপেরা আল্লাহ রাসূলের পাশাপাশি জান্নাতে থাকবেন একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার কলেজার ভাইয়ারা, আন উকবাতা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান কানা লাহু সালাসু বানাত, যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান আছে, ওয়াসাবারা আলাইহিন্না, তিনটা সন্তানের মেয়ে সন্তানের প্রতি সে ধৈর্য ধারণ করলো, লালন পালন করলো, তাদেরকে জ্ঞান শিখালো, ইসলাম শিক্ষা দিল, কোরআন শিক্ষা দিল, ফরজ আমলগুলো শিক্ষা দিল, তাদেরকে ভালো পাত্রস্থ করলো, আল্লাহ নবী বললেন তাদের জন্য জান্নাত ওয়াজিব। আরে এই হাদিসের লাস্টে রাসূল বলছেন হিজাবাম মিনান নার, রাসূল বলেন তাদের এই তিনটা কন্যা সন্তান তাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য কি ডাল হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি হয়ে যাবে? ডাল হয়ে যাবে। জান্নাত জাহান্নাম থেকে তাদেরকে বাঁচায় দিবে, মানে জান্নাত থেকে মুক্ত করে দিবে এই তিনটা কন্যা সন্তানকে লালন পালন করার কারণে। কথাটা কেন বললাম, গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হলো আপনি যেখানে যান না অথবা আপনার স্ত্রী যেখানে যায় না সেখানে আপনি আপনার মেয়েকে দিবেন না। মনোযোগ আছে? জোরে বলেন, মনোযোগ আছে? যেখানে আপনি যান না বেড়াইতে অথবা আপনার স্ত্রী যায় নাই, সেখানে আপনি আপনার মেয়েকে বেড়াইতে যাইতে দিবেন না। আপনি দিলেন মানে তার নিরাপত্তাকে আপনি কি করলেন? হুমকির মুখে ঠেলে দিলেন।
এই কাজগুলো আমরা করি। খালুর বাড়ি, মামুর বাড়ি, খালার বাড়ি, অমুকের বাড়িতে মেয়েকে একা একা বেড়াইতে যাইতে দেয়। অথবা কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা পিকনিক করতে যায় শিক্ষা সফরের নামে, আর অ্যাডাল্ট পারসন বা মেয়েদেরকে তারা নিয়ে যায় গার্ডিয়ান ছাড়া। এরকমের সফর করা মেয়েদের জন্য জায়েজ নাই, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এখন শুনেন, মেয়েদেরকে কিভাবে নিরাপত্তা দিবেন? আজকে ছয়টা বলি। এক নাম্বার, মেয়েকে কখনো একা একা কারো বাড়িতে যাইতে দিবেন না। আপনার বউ যদি যায় আপনি মেয়েকে দিবেন, আপনি নিজে যদি যান আপনি মেয়েকে দিবেন, কিন্তু একা কখনো মেয়েকে কোথাও বেড়াইতে যাইতে দিবেন না, কারো বাসায় দিবেন না। দুই নাম্বার, যেই বাসাতে প্রাপ্তবয়স্ক পুরুষ আছে অথবা ছেলে আছে, মনোযোগ আছে নি? যেই পরিবারে প্রাপ্তবয়স্ক পুরুষ আছে অথবা ছেলে আছে, ওই বাসাতে আপনি আপনার মেয়েকে একা বেড়াইতে যাইতে দিবেন না এবং রাতের বেলা থাকতে দিবেন না। তিন নাম্বার, মা ছাড়া, অভিভাবক ছাড়া, বাপ ছাড়া, ভাই ছাড়া, স্বামী ছাড়া মেয়েদেরকে কোথাও যাইতে দিবেন না, এটা জায়েজ নাই। মেয়েদেরকে সফর করা নিষেধ মাহরাম ছাড়া। এ কথাটা কার? জোরে বলেন কার? কিন্তু এই কাজগুলো আমাদের পরিবারে নাই? নাই? আছে। আপনি কাকে বিশ্বাস করতেছেন? আপনি বিশ্বাস করে ভুল করতেছেন। আমার মেয়েটা, কথার কথা বলি, আমার মেয়েটা আমার নিকটবর্তী কোনো পুরুষ দ্বারা যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, সে কি কোনোদিন আমার কাছে কথাটা বলতে পারবে? তা আপনি দিচ্ছেন কেন? আপনি কেন দিবেন? আপনার মধ্যে বিবেক নেই? আপনি আপনার মেয়েকে দেন কেন? না খায়া রাখুক, আপনার যা আছে তা খাওয়াবেন, কিন্তু মেয়েকে নিরাপত্তাহীনতায় ঠেলে দিবেন না। এটা আপনার ইজ্জত, এটা আপনার সম্মান, এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম। কোথায় যাওয়ার মাধ্যম? জান্নাতে যাওয়ার মাধ্যম। চার নাম্বার, প্রাইভেট শিক্ষক যদি পুরুষ হয় অথবা ছেলে হয়, আপনার দায়িত্ব হচ্ছে এমন রুমে তাকে পড়তে দেওয়া যেখানে আপনি তাকে নিজের চোখে সবসময় দেখবেন। মনোযোগ আছে আপনাদের? দরজা বন্ধ করে পড়ানোর দরকার নেই। আরেকটা হলো, যদি সম্ভব হয়, এটা জায়েজ নাই, কোনো অ্যাডাল্ট পারসন ছেলের কাছে, পুরুষের কাছে নিজের মেয়েকে পড়তে দেওয়া, এটা একা একা কি নাই? জায়েজ নাই।
হাই স্কুলে কলেজে মেয়েরা ছেলেরা একসাথে পড়ায়, এটা আমাদের দেশের হাই স্কুলের শিক্ষকরা কি বাধ্য হয়ে সেটা করে। কিন্তু আপনি প্রাইভেট শিক্ষক, এর কাছে মেয়েকে পড়তে দিয়েছেন, আপনারা কেউ বাসায় নাই, কিন্তু স্যার আসবে দুপুরে তিনটা বাজে, এরকমের ঘটনা ঘটে নাকি ঘটে না? এরপরে দুর্ঘটনা ঘটে নাকি ঘটে না? ঘটে। কারণ একটা পুরুষ আর একটা নারী যখন এক জায়গায় থাকে, মাঝখানে আরেকজন এখানে হাজির হয়, ওর নাম জানি কি? এই ওয়াজ করার পরে যারা প্রাইভেট পড়ায় তারা তো আবার আমার গালাগালি করব। সব শিক্ষক পড়াইতে গিয়া খারাপ কাজ করে আমি এটা বলি না, কিন্তু ম্যাক্সিমামই খারাপ, ম্যাক্সিমামই চোখ খারাপ। সেজন্য প্রাইভেট শিক্ষক সে ফেরেশতা না, সে মানুষ। সে কি মানুষ? তার কাছে আপনার মেয়েকে একা একা দিবেন না। এরপরে সন্ধ্যার পর অথবা সময়ে অসময়ে মেয়ে বাচ্চাকে দোকানে পাঠাবেন না। বলেন কোথায় পাঠাবেন না? দোকানে পাঠাইয়েন না, আপনি নিজে যাইয়েন, না যাইতে হলে পরের দিন আইন নেন, তারপর আপনি মেয়ে বাচ্চাকে দিবেন না। ছয় নাম্বার, সব সময় ওর সাথে ওকে কাছে বসাইয়া তার খোঁজ খবর নিবেন, তার সাথে কেউ কোনো খারাপ আচরণ করে কি করে না, এটা আপনার দায়িত্ব। আপনার মেয়েটা বুঝবে না, সে লজ্জায় বলবে না, কিন্তু তার নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনি বাপ, আপনি ভাই, আপনি আপনার দায়িত্ব এটা যে আপনার মেয়েটা নিরাপত্তায় আছে কিনা, তার সাথে কেউ খারাপ আচরণ অজান্তে করে কি করে না, এটা আপনি মাঝে মধ্যে তার কাছ থেকে জানতে চাইবেন, এটা আপনার দায়িত্ব। এরপরে আপনি তাকে দিন শিখাবেন। বলেন কি শিখাবেন? দিন। আপনি তাকে পবিত্রতা, অপবিত্রতা, নামাজ, রোজা, এই বিষয়গুলা, উজু, গোসল, আপনি এগুলা তাকে নিজে কি করবেন? শিক্ষা দিবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। এখন আমরা বলবো।